পাশেই bangladesh এর যা পরিস্থিতি রয়েছে, bangladesh এ তো বাংলা সিনেমার ডিমান্ড রয়েছে, বাংলা সিনেমা তো রিলিজ করে, সেই ক্ষেত্রে এবার bangladesh এর কি পরিকল্পনা রয়েছে?
দেখুন, bangladesh কে নিয়ে, কারণ ওইটা একটা গণতান্ত্রিক দেশ, আমার মনে হয় কি আমরা সোশ্যাল মিডিয়ার যুগে যা ইচ্ছা তাই বলে দেবো তা হয় না, কারণ আমাদেরও একটা গণতান্ত্রিক দেশ, আমাদেরও স্পোক্স পার্সন আছে। আমি চাই এই bangladesh নিয়ে তিনি যাই মন্তব্য রাখুন না কেন, দেশের একটা স্পোক্স পার্সন এই কথা টপিকটা নিয়ে বললে বেশি ভালো হয়। আমি এইটুকু চাই যে মানুষ হিসেবে যে শুধু bangladesh নয়, পৃথিবী জুড়ে যেন শান্তি আসে, মানুষ যেন শান্তিতে বাঁচতে পারে, যে যেই ধর্মেরই হোক না কেন। কারণ কেউ ছোটোবেলায় যখন জন্মায় কেউ তো জানে না কে কোন পরিবারে জন্মাবে, এটা ভাগ্যর লেখা থাকে। এবারে প্রত্যেকটা মানুষের বাঁচার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের হাসার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের নিজের মতো করে জীবনযাপন করার অধিকার আছে। সেই অধিকারটা মানুষ পায়, সে bangladesh হোক, বাংলায় হোক, আমার দেশে হোক, কেনিয়ায় হোক, সব জায়গায়, পৃথিবী যেখানে যেখানে অশান্তি আছে সব জায়গায় মানুষের বাঁচার অধিকার আছে।
আপনি উত্তরবঙ্গে প্রমোশনে এসেছেন, এই মুহূর্তে রয়েছেন, আরও উত্তরে যাবেন। অলরেডি চিকেনস নেক নিয়ে bangladesh লাগাতার হুঙ্কার হুঙ্কার দিয়ে যাচ্ছে। এই বাঙালি বাঙালি ডিভাইডেশন যেটা চলছে, এই বিষয়ে কি বলবেন একজন অভিনেতা হিসেবে বা সাংসদ হিসেবে?
আমি একটা কথা বলবো, আপনি সরি, আমরা খাদানের প্রমোশন করতে এসেছি, প্লিজ khadaan নিয়ে কথা বলি, আপনি bangladesh এ চলে যাচ্ছেন। bangladesh টা যারা যারা বাংলা সিনেমার দর্শক, আমরা পশ্চিমবাংলাটা দেখি, পশ্চিমবাংলা নিয়ে কথা বলি, পশ্চিমবাংলায় ঘুরে বেড়াচ্ছি, পশ্চিমবাংলা আমাদের ছবিটা রিলিজ করছে।
না, খাদানের দর্শক তো, বাংলা সিনেমার দর্শক তো bangladesh এও রয়েছে। না, আপনাদের bangladesh এ বাঙালিরা তো
bangladesh, আমি শুনুন না, bangladesh এর বাঙালির কাছে যখন পরিস্থিতি স্বাভাবিক নিশ্চয়ই নিশ্চয়ই না না
না না, উনি শিল্পী ছাড়া উনি সাংসদ,
না না,
সাংসদ
একজন রাজনৈতিক দলের
শিল্পী
এখানে এখানে এখানে
সাংসদ, সেই
হিসেবেও
সাংসদ হিসেবে উনি
রেসপেক্টে উনি
কতটা কতটা আপনাদের
সাংসদ হিসেবে আসেন,
প্রশ্ন করতেই পারে হয়তো।
ব্যথিত করছে বিষয়টা?
সাংসদ হিসেবে আসেননি, উনি তো শিল্পী হিসেবে এসেছেন এবং একটা ছবির প্রডিউসার হিসেবে এসেছেন, শিল্পী হিসেবে এসেছেন।
অবশ্যই অবশ্যই।
সেজন্য bangladesh বাদ দিয়ে আমাদের ছবি নিয়ে আলোচনা করুন, আমাদের ভালো লাগবে।
কিন্তু স্যার, সাংসদ তো সাংসদই,
আচ্ছা, না
না, উত্তরের না, বলছি বলছি
উনি শিল্পী যেমন উনি সাংসদ।
কনফারেন্স হিসেবে ওনার যতটুকু বলার বক্তব্য উনি বলবেন।
বলছি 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 দাদা, রিকোয়েস্ট করছি, সেটা বলছি যেহেতু উত্তরবঙ্গে এই মুহূর্তে রয়েছেন, কার্যত উত্তরবঙ্গের যারা দর্শকরা রয়েছেন বা যারা নাগরিকরা রয়েছেন, তারাও কিন্তু এই পরিস্থিতি নিয়ে একটা যথেষ্টই টেনশন।
হ্যাঁ
সেই ক্ষেত্রটা নিয়ে কি বলবেন?
বলি এবারে। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই উঠে গেলে কিন্তু আমার
না, আমাদের ছবি
প্রশ্ন করুন।
bangladesh এর এই পরিস্থিতি, সেটাতে আমি যাচ্ছি না, কিন্তু এটা নিয়ে যে চিকেন্স নেকটা রয়েছে, এই উত্তর দিনাজপুর খানিকটা এগুলোই চোপড়া, শিলিগুড়ি।
দেখুন, তুমি যতটা চিন্তিত আমি অতটাই চিন্তিত, এবং আমার মনে হয় কি পুরো দেশ অতটাই চিন্তিত, প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী সবাই অতটাই চিন্তিত। এবং এইটা এমন একটা জায়গায় চলে গেছে, কারণ সবাই কেউ বলছে 4 দিনে দখল করবে, এই যে একটা সোশ্যাল মিডিয়া ওয়ার শুরু হয়েছে না, আমি সেটার মধ্যে ভাগই হতে চাই না। আমি রেসপন্সিবল সিটিজেন, আমি এমন কিছু কথা বলতে চাইছি না, কারণ দুটো দেশের মধ্যে অশান্তিটা আরও বাড়বে।
আজকে বাংলাদেশ আর বাংলার বা ভারতের সম্পর্কটা আমাকে থার্ড পার্টি থেকে শিখতে হবে। মানে আমাদের যা আদান প্রদান হয়েছে, অফকোর্স একটা সিচুয়েশন আমরা তৈরি হয়েছি যেটা এক বছর আগে তোমরাও প্রস্তুত ছিলে না, আমরাও প্রস্তুত ছিলাম না। তো আমার মনে হয় কি এই সিচুয়েশনটা হয়েছে, একটা দেশের মধ্যে একটা সিচুয়েশন চলছে। আমি যেটা প্রথমে যেটা বাংলাদেশে বললাম, আমি চাই শান্তি ফিরে আসুক, মানুষ নিজের মতো করে বাঁচতে পারে, সেই অধিকারটা যেন সে পায়। এটুকু চাই কি এই যে সমস্যাগুলো চলছে গত আগস্ট থেকে না,
হুম হুম আগস্ট।
আমি বাংলাদেশের বিষয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু বলতে চাই না। আমি দুদেশের সম্পর্কটা যেন ভালো থাকে, অটুট থাকে, কারণ আমি বাংলাদেশে দু তিনবার গেছি এবং বিশ্বাস করুন আমি অপূর্ব ভালোবাসা পাই বাংলাদেশ থেকে। এবং এখানকার মানুষ যথেষ্ট ভালো, ভালো মানে মানে খুবই আপন আপন এই নিয়ে।
সেটাতে একটু অভিনেতা হিসেবে কষ্ট হচ্ছে না যে ওখানে যারা ফ্যানরা রয়েছে তারাও কষ্টে রয়েছে?
খুবই কষ্ট হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, কিন্তু আমার কষ্ট যদি আমার কষ্ট বেশি পেলে যদি এখানকার সমাধান হতো তো আরো বেশি কষ্ট পেতাম, কিন্তু আমার কষ্ট
বলছি যে ওপারে ওপারে বলছে যে বাংলা সিনেমা, ভারতীয় সিনেমা ওরা ব্যান করবে, এরকম একটা হুমকি।
না। বাট আমাদের নিয়মিতভাবে এখানে বাংলা সিনেমা রিলিজও হচ্ছে না, আপনার কাছে নলেজটা কম হয়।
না না, রিলিজে বলছি না, বাংলা সিনেমা যায় ওখানে।
ওরা বছরে আউটসাইড ওই হিন্দি ছবিও রিলিজ করতে দেয় না। ওইটা ওদের আজকে সমস্যার জন্য না, এটা ওনাদের চিরকাল নিয়ম। ওদের সেন্সার করতে হয়, ওরা হলিউডের ছবিও খুব নিয়মিতভাবে রিলিজ করে না। এটা একটা গুড সাইন, কারণ তারা তাদের ইন্ডাস্ট্রিকে বাঁচাতে পারে। তো ওরা যদি বাইরে থেকে যদি বেশি ছবি রিলিজ করে তাহলে ওদের ইন্ডাস্ট্রির ছবিগুলো কম হয়।
একদম।
মানে আমি হচ্ছে আমাদের দেশে, আমাদের রাজ্যে অন্তত এইটুকু হোক যে বাংলা ছবি যেন মেন প্রধান হোক, অন্তত এই জায়গায় বাংলাদেশ আমাদের দিক থেকে এগিয়ে আছে, তারা তাদের ছবিকে ফার্স্ট প্রায়োরিটি দেয় এবং তারা এইটার জন্য বাংলাদেশকে আমি সাধুবাদ জানাই। মানে এটার জন্য অনেক
আমাদের ক্ষেত্রেও মানে সেটাই হওয়া উচিত, দেশীয় চলচ্চিত্র।
আমাদের ক্ষেত্রে তাই হওয়া উচিত। যেটা বলছি না, আমরা বাংলা ছবিকে প্রায়োরিটি পাই না, প্রাইম টাইম পাই না। এই যে khadaan জন্য আমাকে লড়তে হবে বা লড়তে হচ্ছে, কি ভালো শো টাইম পাওয়া, ভালো এ পাওয়া, তো আমার মনে হয় এই লড়াই আমরা একটু পিছিয়ে যাচ্ছি সেইখানে একটু। বাট সেইটা যে এই সিচুয়েশনের সঙ্গে সেই বাংলা ছবি রিলিজ হচ্ছে না, সেটার সঙ্গে কোনো মিল নেই।
আমার একটা প্রশ্ন খুব, যে khadaan সিনেমাটা স্ক্রিপ্টটা, এটা প্রেরণা কে আপনার এই স্ক্রিপ্টটা?
যে তুমি কেন কথা বলতে নিতে গেলে তো
বাংলাদেশে চলে যাচ্ছে,
বাংলাদেশের কথা বলছি না আমি, khadaan সিনেমার
না না
চলে যাচ্ছে।
এই প্রেরণাটা কে, এই যে স্ক্রিপ্টটার, এই যে থিমটা?
আমি একটা 5 বছর ধরে একরকম ধরনের ছবি করছি এবং আমি this is also commercial film.
কিছু করছিস না এটা এরকম হয়ে যাবে। Cylinder থেকে লাইভ চলছে এটা।
আমার সব ছবিগুলো কমার্শিয়াল, কারণ যেই ছবি টাকা দেবে, যেই ছবি ব্যবসা তুলে দেবে সেটাই কমার্শিয়াল।
এরকম এরকম কোথাও নেবে না কিন্তু, এটা সিলিন্ডার থেকে লাইভ চলছে।
এটা আর্ট হাউস সিনেমা হতে পারে, যে সিনেমা হতে পারে, কিন্তু এটা মাস সিনেমা, মাসকে কানেক্ট করে। কিন্তু মাস বললেই আমরা চলে যাই সাউথ, যে না, কিন্তু khadaan হচ্ছে আমাদের ঘর।
ওটা ধরছে, ওটা ধরছে।
আপনারা সবাই জানেন কি এশিয়ার সবচেয়ে বড় কোল বেল্ট হচ্ছে আমাদের রাজ্য, এই দামোদর বেল্টটা, যেখানে ঝাড়খণ্ড বর্ডার, বিহার বর্ডার এখন সবটাই ইয়ে, কিন্তু অনেকটা পোর্শন বাংলায় আছে, পশ্চিমবঙ্গে। এটা আসানসোল, দুর্গাপুর বেল্ট। এই গল্পটা হচ্ছে আমাদের গল্প, আমাদের রাজ্যের গল্প, আমাদের কালচার নিয়ে, আমাদের রুটেড গল্প। এখানে এইটা নয় যে এই গল্পটা দেখার সময় বা ছবিটা দেখার সময় আপনাদের মনে হবে না এটা তো সাউথের কোনো একটা বড় ছবির সঙ্গে, না না, পুরো তুমি যদি গান দেখে থাকো বা টিজার বা প্রি ট্রেলার বেরিয়েছে এখন অবধি, প্রত্যেক কটার মধ্যে আমাদের বাংলার গন্ধ আছে, বাংলার রুটেড কালচার আছে এবং অফকোর্স একটা সেলিব্রেশন আছে যেইটার জন্য dev dev হয়েছে। মানে এই যে নাচ, এই যে ডান্স, এই যে অ্যাকশন, তার সঙ্গে ভালো গল্প, এরকম এরকম বিষ মালগুলো আছে ছবিটার মধ্যে। তো যেটা লোকে দেখতে চায় না, সবাই তো নিজেকে হিরো দেখতে চান। সিনেমা আমরা কেন হিরো হই? কারণ মানুষ একসেপ্ট করছে আমিও dev, আমি এরকম মারতে পারি, আমি এরকম নাচতে পারি, আমি এরকম হিরোইনের সঙ্গে গান গাইতে পারি। যেই সবের জন্য dev dev হয়েছিল, সেই রূপে আবার dev ফিরছে 10 বছর পর এবং বড় স্কেলে ফিরছে। এবং আজকে আমি কেন আমরা ট্যুর করছি বেঙ্গল ট্যুর, কারণ এইটাই আমি বোঝাতে চাই যে আমরা খুব অভ্যস্ত হয়ে গেছি মোবাইল। আজ থেকে 3 বছর আগে আমি মোবাইল দেখতাম না এরকম ভাবে, আমরা ক্যামেরা দেখতাম, কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গেছি না মোবাইলে শুট হচ্ছে, কারোর হাতে ক্যামেরা নেই, কেউ একটা এসডিআর ক্যামেরা করছে না। বাট কিছু বছর আগে আমি ক্যামেরাই দেখতাম, মুখ দেখা যেত, এত বড় বড় ক্যামেরা, প্রশ্ন করলে কে প্রশ্ন করছে, দাদা আমি করছি, আমি এইভাবে হতো আমাদের একটা সময়। কিন্তু এখন আমরা সো ইউজ টু মোবাইল, সব পৃথিবী এরকম হয়ে গেছে। এবার সবাই মোবাইলে ছবি দেখতে অভ্যস্ত হয়ে গেছে, টাইম নেই, চলো গাড়িতে যেতে দে, চলো কি হচ্ছে, ফ্লাইটে ডাউনলোড করে নিলাম, ফ্লাইটে দেখে নিলাম, টিভিতে দেখে নিলাম, যখন আসবে স্টার জলসা বা জি যখন দেখাবে তখন দেখে নিলাম। আমি এইটুকু বোঝাতে চাই, এই সিনেমাটা মোবাইল, টিভি, ল্যাপটপে দেখার মতো নয়, এটা বড় পর্দায় দেখার মতো। আজকে আমরা সিনেমাতে আছি এখানে। এই সিনেমাটা যদি এনজয় করতে চাও তাহলে এটা সিনেমা হলে আসতে হবে। এই যে তুমি প্রশ্নগুলো করে পলিটিক্যাল প্রশ্ন করলে, সমাধান আমার কাছে নেই। সেম জিনিসটা আমার সিনেমা, বাংলা সিনেমা এখন কম চলছে, বেশি চলছে, সমাধানটা নেই। উপায়টা এটাই যে আমাকে মানুষের কাছে পৌঁছতে হবে। কে আমি গ্রামে গ্রামে যাচ্ছি, আমি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যাচ্ছি, আমার পুরো টিম, সুমিত দা হোক, রাজা হোক, ইধিকা হোক, নীল হোক, স্যাবি হোক, এরা সবাই একটা বড় টিম মেম্বার। এরা কোনোদিনও ভাবেনি এরকম হতে পারে। এরা সবাই ব্যস্ত, কিন্তু বাসে করে যাওয়াটা সহজ তো নয়। দিনের পর দিন কারো কোমরে ব্যথা হচ্ছে, কারো ভার্টিগো হচ্ছে, কেউ রাস্তায় দাঁড়িয়ে বমি করে দিচ্ছে, মানে খেয়ে পড়ছে, রাত্রে মোশন হচ্ছে আমাদের। আমরা 10 দিন ধরে টানা বাসে ঘুরছি। এই লাইফটা তো আমরা একটা টাইমের পর তো চেঞ্জ হয়ে গেছে লাইফস্টাইল না। আমরা মার্সিডিজে কেউ ঘোরে, কেউ একটা এতে ঘোরে, কেউ এসি গাড়িতে থাকে, বা কেউ নিজের মতো করে একটা ভালো কাউচ বসে গেলাম বাড়িতে। সেই সব ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরছে একটাই কারণে কি মানুষকে এটা বোঝানোর জন্য কি না, এই ছবিটা মোবাইলে দেখার জন্য নয়। আর আপনারা যেটা বলছেন ভালো বাংলা ছবি হচ্ছে না, একটা সুযোগ দিয়ে দেখুন, আসুন ছবিটা দেখুন, খারাপ হলে আর আমি করবো না এরকম ছবি।